এই ম্যাথটা দেখো, এটা কি বলা হয়েছে? এই দেখতেছো সবাই?
জি স্যার, দেখতেছি।
আচ্ছা, এই অঙ্ক কি বলা হয়েছে যে আমাদের হচ্ছে এই আউটপুট এবং সোর্স যে ভোল্টেজটা আছে সেটা অনুপাতটা কত দেওয়া আছে? 0.05, তাই তো? আচ্ছা, আর আমাদের হচ্ছে মোট রেজিস্ট্যান্স কত দেওয়া আছে? 40 কিলো ওহম, ঠিক আছে না? আমার এখান থেকে চাইছে কি যে ফাইন্ড R1 এবং কত R2, ঠিক আছে? এই মানটা আমাদের বাই করতে বলছে, সবাই বুঝছো?
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার।
তো আমরা গতদিন তো কী করছিলাম যে আননোন রেজিস্ট্যান্স কিছু ম্যাথ দেখলাম না, আজকে আমরা আরও কিছু দেখবো, ঠিক আছে? তো এই অঙ্কটা দেখো খুবই ইম্পর্টেন্ট আছে। এখানে আমার দুটো মান বের করতে বলছে, একটা হচ্ছে R1, একটা হচ্ছে R2। আমাদের ক্লু দেওয়া আছে কি শুধু এই ভিএস এবং ভি আউটপুট, ঠিক আছে? এই দুটো অনুপাত দেওয়া আছে এবং সাথে কি দেওয়া আছে আমাদের টোটাল রেজিস্ট্যান্সও দেওয়া আছে, ঠিক আছে? এই যে আরটি দেওয়া আছে আমাদের এই সার্কিটের, পুরো সার্কিটের কত দেওয়া আছে? 40 কিলো ওহম, ঠিক আছে না?
জি স্যার।
আচ্ছা দেখো, তাহলে আমরা আরটির সঙ্গে লিখতে পারি, সলিউশন করো তো। এই দুইটা কী অবস্থায় আছে? R2 এবং 5 কিলো ওহম
প্যারালালে।
প্যারালাল আছে, তাহলে প্যারালাল দাও, R2 parallel 5, সাথে সিরিজে কি আছে? R1 আছে না?
জি স্যার।
R1 আছে। আচ্ছা, আরটির মান কত? 40।
50 কিলো।
আরটি কত? 40 না? এই যে দেওয়া আছে দেখো,
জি স্যার।
জি।
এই যে। আচ্ছা, তাহলে R2 parallel কত? 5 প্লাস কত আছে? R1। এটা এক নম্বর সমীকরণ দাও, দিছ? আচ্ছা, এর পরবর্তীতে দেখো এই R2 আর 5 প্যারালালে থাকলেও R1-এর সাথে সাথে কী অবস্থায় আছে? সিরিজ আছে না? এই R1-এর সাথে R2 এবং 5 এটা কী অবস্থায় আছে? সিরিজে না? হ্যাঁ, ওরা নিজেরা প্যারালাল থাকলেও R1-এর সাথে কি আছে? সিরিজে আছে। তাহলে এটাকে আমরা ভোল্টেজ ব্যবহার করতে পারি। দেখো তো আমরা যে ভি আউটপুট বাই করবো, কি করব? ভি আউটপুট, এই R2-র আউটপুট আছে কত আমাদের? V0। R2-র যে কথা 5-এর তো একই কথা না? তাহলে দেখো তো কী হতে পারে ভি আউটপুট, আমাদের মোট ভোল্টেজ কত? ভিএস, ঠিক আছে, গুণন ওই শাখার রেজিস্ট্যান্স কত আছে আমাদের? R2 এবং 5, কী অবস্থায় আছে? প্যারালাল। R2 parallel কত? 5, ঠিক আছে।
হ্যাঁ।
আর নিচে কী হবে? সবগুলো যোগফল। লেখো R2 parallel 5, তার সাথে যোগ কী আছে আমাদের? R1 আছে, তাই তো? আচ্ছা, এটা একটু সাজায় লেখো তো। আমরা ভি আউটের নিচে কি এটা লিখতে পারি না? ভি আউটপুটের নিচে এই যে ভিএস লিখতে পারি, লেখা যায়? এই ভিএস টেনে কি আছে? গুণ অবস্থা আছে না? এবার আসলে কী হবে? ভাগ হবে না?
জি স্যার, লেখা।
আচ্ছা, তাহলে এখানে কী থাকবে উপরে আমাদের? R2 parallel কত আছে? 5, আর নিচে এটা মান কত হবে বলো তো?
5।
এই পুরোটার মান কত? 40 লেখা যায় না?
জি।
এই যে এক নং থেকে পাই আমরা, ঠিক আছে? এই যে R2 parallel 5 যোগ হচ্ছে R1 সমান সমান কি লেখা যায়? 40 লেখা যায়। নিচে কত হবে? 40, ঠিক আছে না?
হ্যাঁ।
আর দেখো এই দুইটার সময় কি লেখা যায়? এই এটা আউটপুট বাই ভি এর সময় কি লেখা যায়? এটা লেখা যায় না? 0.05,
8 0
0.05, ঠিক আছে? তাহলে কি দিয়েছে আমাদের? R2 parallel কত? 5, নিচে কত আছে?
5 40।
40। তো এখান থেকে আমাদের কী বাই করতে হবে? R2 এর মান বাই করতে হবে, ঠিক আছে? তোমরা কি এটা ক্যালকুলেট করতে পারবা? আমি ক্যালকুলেটরে দেখাচ্ছি, ঠিক আছে? স্ক্রিনে দেখো। তো আমাদের কী আছে খেয়াল করো আগে, আমার বাম পাশে কি আছে এটা সবাই লেখো তো এই লাইনটা, 0.05 ইকুয়াল R2 parallel 5, নিচে কত আছে? 40।
40।
সবাই লিখছো?
জি।
হ্যাঁ, আমাকে বলবা, ঠিক আছে? স্ক্রিনে আসো। তো প্রথমে কি আছে? 0.05, তাই তো?
0 5।
এই দেখা যায়? হ্যাঁ, এরপর কি আছে? ইকুয়াল আছে না?
ইকুয়াল টু ইকুয়াল টু, হ্যাঁ।
হ্যাঁ, ইকুয়াল দেখো, ইকুয়ালের কালারটা কি আছে? গোলাপি না? এই যেখানে দেখো, আমি যে আমার কার্সরটা দেখো গোলাপি, তার মানে তোমার আলফা থেকে এখানে আসবা, দেখছো? আচ্ছা, তারপর কি আছে?
হ্যাঁ।
ভাগ চিহ্ন না? এই যে ভাগ দিলাম। উপরে কি আছে আমাদের বলো একজন? R2 parallel 5, তাই তো?
হ্যাঁ।
তো ওটা আমরা কীভাবে লিখি?
আর নিচে 40।
তাহলে এই R2 মানে কি আমরা এক্স ধরলাম, ঠিক আছে? এক্সের কালার কি আছে? গোলাপি না? তাহলে আলফা এক্স, তারপর কি করবা? ইনভার্স দিবা, তারপর কি দেবা? যোগ 5 inverse bracket the whole inverse. এইটা তো প্যারালাল নাকি?
হুম।
সর মনে আছে এটা?
আমার তো এইটা আসে না
হ্যাঁ, এই দেখো, এই যে জিনিসটা দেখো, এই যে আর ওয়ান প্যারালাল হচ্ছে কত আর টু, এটা আমরা কীভাবে লিখছিলাম মনে আছে?
ক্যালকুলেটরে। হ্যাঁ,
আর ওয়ান ইনভার্স ওয়ান যোগ কত আর টু ইনভার্স ওয়ান, পুরো হচ্ছে হোল ইনভার্স ওয়ান, ঠিক আছে না?
ডেল্টা টু। জি। হুম।
হ্যাঁ, এই জিনিসটা আমরা লিখবো, ওখানে লিখছি আর কি। আচ্ছা দেখো, আর নিচে কত আছে?
40।
নিচে আছে 40, ঠিক আছে। এখন কি করবা, এই শিফট দিবা, তারপর সলভ দিবা, ঠিক আছে, ইকুয়াল দিবা, তারপর কত আসছে 3.33।
হুম।
এই বুঝছো সবাই?
হ্যাঁ।
এটা হচ্ছে তোমার অজানা রাশির মান বের করতে, ঠিক আছে, এক্স এর মান বের করতে এভাবে করে, বুঝে গেছে? তোমাদের সিম্পল একটা দেখায়। তাহলে মান কত আসছে আমাদের 3.33, মানটাকে লিখে রাখি,
হ্যাঁ।
3 পয়েন্ট কত আসছে 33, এত কি আসবে কিলো ওহম আসবে, তাই তো? আটুর মান পাইছো, আটুর মান পাইলে তোমরা কি আর ওয়ান পাবা না?
হুম। হ্যাঁ, রান করো।
এই আটুর মান তোমরা কোথায় বসাবা? এই এক নঙ্গে বসাবা, এই যে আটুর মান বসাবা, ঠিক আছে। তাহলে তুমি কি পাবা? আর ওয়ান পাবা।
3.33।
তাহলে দেখো তো 40 থেকে যদি আমরা এই পুরাটার মান যদি বিয়োগ করি, আর টু আর হচ্ছে 5, তাহলে আর ওয়ান পাবো না?
জি।
হুম।
হ্যাঁ, তো সবাই লেখো R one equal 40 minus কত আর টু প্যারালাল কত 5, মানে কত 40 মাইনাস কত আর টু কত বেরিয়েছে আমাদের 3.33, প্যারালাল কত আছে 5, ঠিক আছে।
3.33। 5।
লিখছো এটা সবাই? খেয়াল করো তাহলে ক্যালকুলেটরের দিকে। তাহলে আমরা লিখবো কত আছে প্রথমে 40 মাইনাস কত আছে
হুম। 33।
3.33, এটা হচ্ছে প্যারালাল, ঠিক আছে, যোগ তার সাথে কি আছে 5 inverse 1 bracket whole inverse 1।
Parallel 5। 5।
দেখো তো কত আসে, 38 আসছে না?
হুম।
ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। কত আসছে আমাদের 38। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ কি হলে নাই, হ্যাঁ ঠিকই তো আছে, হ্যাঁ হ্যাঁ ওই সাইড এসে কি আছে আমাদের আর টু আর কি 5 আছে না, এই দুটো মিলে আছে একটা শাখা এখন, ঠিক আছে। হ্যাঁ দুটো মিলে একটা শাখা হয়ে আর ওয়ানের সাথে সিরিজ, ঠিক আছে, বুঝছো নাকি? মানে আর টু এর যে ভোল্টেজটা 5 এর ভোল্টেজটা তো সেম,
জি স্যার।
স্যার ঠিক আছে, ওটা বুঝতে পারছি, কিন্তু এইখানে
হ্যাঁ হ্যাঁ, দুটো মিলে একটা, বুঝতে পারছো?
মানে ওই যে
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ
দুই শাখা মিলে একটা হইছে।
হ্যাঁ, ঠিক আছে। এই অঙ্কটা বুঝছো কিনা সবাই? তো আমরা প্রথমে কি করছি, আমরা মোট রেজিস্ট্যান্সটা বাই করছি, ঠিক আছে? মোট রেজিস্ট্যান্স আমাদের দেওয়া আছে কত, 40 দেওয়া আছে, তো সেটা আমরা লিখছি। তো মোট রেজিস্ট্যান্স যেহেতু বাই করবো তাহলে আমাদের কী করতে হবে, সিরিজ প্যারালাল খেয়াল রাখতে হবে না? এখানে প্যারালাল আছে R2 আর 5 প্যারালাল নিছি, সাথে R1 হচ্ছে যোগ করছি, ঠিক আছে? তারপর কী করছি, R2 এর মান বসাইছি, 40 বসাইছি, এটা এভাবে রেখে দিয়েছি, 1 নম্বর সমীকরণ দিয়েছি। এরপর যেটা করছি আমরা, যেহেতু দেখতেছি কি যে R1-এর সাথে R2 এবং 5 এই দুটো হচ্ছে আমাদের কি সিরিজ আছে, R2 আর 5 তো প্যারালাল হয়, R1-এর সাথে কি আছে সিরিজ আছে, তাহলে সহজে এটা কি ভোল্টেজ ডিভাইডার সূত্র ফেলাতে পারি, সেটাই করছি আমরা। ভি আউটপুট নিছি, মোট ভোল্টেজ গুণন ওই শাখার রেজিস্ট্যান্স, ওই শাখার রেজিস্ট্যান্স আর সে একলা নাই, সে কি কাকে নিয়ে আছে, R2কে সাথে নিয়ে আছে, সেটা আমরা কি প্যারালাল দিছি, ঠিক আছে? নিচে সবগুলো যোগ করছি। আর এই মানটা সমান কত লেখা যায়, 40 লেখা যায় 1 নং থেকে, নিচে 40 লিখছি। আর এই মানটা আমরা দেখলাম কত আছে, 0.05 বসাইছি। এরপর আমরা সলভ অপশন দিয়ে R2 এর মান বের করছি, বুঝে গেছে?
জি স্যার। জি স্যার।
কার সমস্যার কথা না। এরপরটা দেখো, 2 নাম্বারটা দেখো, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? স্টার দিয়ে রাখো। আচ্ছা অঙ্কটা খেয়াল করো, এখানে কি বলা হয়েছে আমাদের, এই যে সোর্স ভোল্টেজ এবং কি আর এর মানটা বের করতে বলছে। আমরা সোর্স ভোল্টেজ পরে আসি, আগে আমরা আর এর দিকটা দেখি। তো আর বের করতে হলে আমাদের কি লাগে মনে আছে সবার?
ভোল্টেজ লাগে আর কারেন্ট।
ভোল্টেজ লাগে আর কি লাগে, কারেন্ট লাগে, ঠিক আছে? কেউ কোনো কিছু বললে একটু জোরে বলবা, ঠিক আছে, শোনা যায় না। তাহলে আর বের করতে লাগে আমাদের কি ভোল্টেজ এবং কারেন্ট, ঠিক আছে না? আচ্ছা এখন দেখো, তো আমরা আর এর হচ্ছে ভোল্টেজ কীভাবে বের করতে পারবো, যদি আমরা এখান থেকে এই ভোল্টেজটা বের করতে পারি, এই যে এখানকার ভোল্টেজ, ঠিক আছে, এটা দিলাম কত VA, এই ভোল্টেজ, এটা ভোল্টেজ কত আমাদের VB, ঠিক আছে না?
জি।
আর ভি এর মানটা কিন্তু অলরেডি কিন্তু আমাদের দেওয়া আছে, কেউ কি বলতে পারবা ভোল্টেজ কত হবে আমাদের এখানে VA,
কোন জায়গায়? ও এই যে টু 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 মনে হয় নাকি?
VA কত হবে? না, 2 তো আমাদের রেজিস্ট্যান্সের মান।
ও রেস্টুরেন্ট।
হ্যাঁ, এই মানটা যে আমাদের কত হবে বলতে পারবা?
স্যার পারবো স্যার, 2 ভোল্ট হবে
কত কেমনে?
স্যার। ওই কারেন্ট স্যার, এই যে
হ্যাঁ হ্যাঁ, 2 কেন 7 গুণন না, 7 7 7, এই জায়গার ভোল্টেজটা, ঠিক আছে? তুমি এটা কীভাবে নিবা, এখানে তো কোনো কারেন্টই নাই, কারেন্ট কোথায় আছে? এখানে আছে, ঠিক আছে না? তাহলে এই শাখার যে কারেন্টটা আমাকে রেজিস্ট্যান্স আছে না, গুণ করলে এটা ভোল্টেজ পাবো না? আর এখানে আমাদের কি আছে, এটা কি গ্রাউন্ড না, এই যে নেগেটিভ না, এখানে কি আছে আমাদের গ্রাউন্ড আছে ধরো, ঠিক আছে?
হুম।
তা আমাদের এখানে একটা কি ভোল্টেজ আছে, এখানে একটা কি ভোল্টেজ আছে, ভোল্টেজটা কত 0। তা আমরা কি জানি শাখা ভোল্টেজ আর নোড ভোল্টেজ কখন সমান হয়, যখন একটার মান কি হবে গ্রাউন্ড হবে, ঠিক আছে, 0 হবে, ঠিক আছে।
যখন একটা
এই যে ভিএ, এটা কি দেওয়া আছে আমাদের? 7 দেওয়া আছে, কারেন্ট দেওয়া আছে কত? 1।
জি স্যার,
তাহলে ভোল্টেজ কত হবে? 7 ভোল্ট,
7 ভোল্ট।
ঠিক আছে।
7 ভোল্ট, হ্যাঁ।
আর এখানে ভোল্টেজ কত হবে?
ওই জায়গায় 8 ভোল্ট।
কেমনে 8 ভোল্ট হয়? এখানে কারেন্ট দেওয়া আছে এটাই
স্যার 3 ভোল্ট।
না, ওই যে
3 ভোল্ট কেন? ভালো করে দেখে বলো।
Sir 4 volt.
4 volt, good. কারণ কি আছে তোমার এখানে? 1 আছে, এদিকে কত আছে? 3 আছে, তাহলে কত আছে?
ওই যে
4। 4-এর সাথে 1 গুণ করলে কত হয়? 4ই হয়, ঠিক আছে। তুমি অলরেডি তুমি ভোল্টেজ কিন্তু পেয়ে গেলা, ভিআর এর ভোল্টেজ পেয়ে গেলা, ঠিক আছে। তাহলে তুমি কী লিখবা? সলিউশনে যাও, আগে সার্কিটে অ্যানালাইসিস করবা, ঠিক আছে। দেখো তাহলে আমরা কী লিখতে পারি? ভিআর সমান কী লিখতে পারি? ভিআর সমান লেখা যায় কত? ভি এ ধরে নিলাম আমরা, মাইনাস কত? ভি বি, ঠিক আছে। তাহলে ভি এ মানে কত? I R, I কত আমাদের? 1 গুণন কত? 7, আর ভিবি কত? আই কত? 1 গুণন কত? আর এর মান কত? 1 প্লাস কত? 3, ঠিক আছে।
3
তাহলে কত এসেছে আমাদের সব মিলে 7 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 3 ভোল্ট, ঠিক আছে।
3
আচ্ছা, আর কারেন্ট বের কত সোজা? তো কারেন্টটা হবে কি আমার এই কারেন্টটা কী হবে? দুই ভাগ ভাগ হয়েছে না, একটা এদিকে গেছে, একটা এদিকে গেছে। এই কারেন্ট অলরেডি আমার দেওয়া আছে, অলরেডি আমার এখানে কি দেওয়া আছে না? 1 অ্যাম্পিয়ার দেওয়া আছে, এই যে এই শাখা, ঠিক আছে। কিন্তু এটা আমাদের দেওয়া নাই, দেওয়া না থাকলেও কিন্তু আমরা বের করতে পারবো, কারণ আমরা জানি কি এই পয়েন্টে আমরা ভোল্টেজ জানি, জানি না? এই পয়েন্টে ভোল্টেজ যা, এই 8-এর জন্য কি সেম না? 1 আর 3-এর যে ভোল্টেজ আর 8-এর ভোল্টেজ কি সেম না?
হ্যাঁ,
তাই তো?
সেম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। এখন দেখো তাহলে আমাদের এখানকার ভোল্টেজ কত, কারেন্ট কত হবে? I8, I8 হবে কত? ভোল্টেজ কত আছে ওখানকার? ভিবি ভাগ কত?
এই অন অন
4 ভোল্ট।
আর 8, ঠিক আছে। তাহলে 4 ভাগ কত? আর 8 কত আছে আমাদের? 8, 0 পয়েন্ট কত? 5, এত অ্যাম্পিয়ার,
8
5
ঠিক আছে। তাহলে এই দুশোর কারেন্ট পাই গেলাম না? তাহলে তুমি আইআর বাই করতে পারবে না? আইআর কত হবে?
জি স্যার
আইআর হবে কত?
1.5
I8 লিখে দেবা, ঠিক আছে, সরাসরি বলবো না। I8 যোগ কত, কত আছে ওটা? I 1 + 3, ঠিক আছে। এগুলো কিন্তু নোটেশন, বুঝে গেছে? সহজে কিন্তু বোঝা যাচ্ছে এটা কি 1 + 3 হচ্ছে কারেন্ট এটা। তাহলে I8 কত হচ্ছে আমাদের? 0.5, আর এটা দেওয়া আছে আমাদের কত?
0.5
1, তাহলে কত হচ্ছে আমাদের?
1
1.5 অ্যাম্পিয়ার। এখন বসাও, তাহলে আর মান কত হবে? ভি কত আসছে আমাদের? এটা হচ্ছে ভি আর নাকি? ভি আর, এটা কত আমাদের? I R. তো ভি আর কত আসছে আমাদের? 3, হ্যাঁ 3 ভোল্ট।
3 ভোল্ট।
আর I R কত আসছে আমাদের? 1.5, কত আসলো?
1।
1 point
2 না?
2
2 ওহম। এটা সবগুলো ওহমে আছে, বুঝছো? 2 ওহম। এতটুকু বুঝছো কিনা বলো?
জি স্যার।
আর লাগবে কি আমাদের ভিএস। ভিএস তুমি কি দুই ভাবে বাই করতে পারবা। একটা হচ্ছে কি তোমার এই 7 ভোল্টের সাথে এই দুইয়ের ডব আছে না, এটা যোগ করবা, ঠিক আছে? হ্যাঁ, আর একটা কীভাবে করতে পারবা, মোট কারেন্ট সাথে হচ্ছে মোট রেজিস্ট্যান্স গুণ করবা, তাই তো?
জি স্যার।
হ্যাঁ।
দেখো তো এখানে কারেন্ট কত আমাদের, একজন বলো তো, এই যে কারেন্ট কত হবে, এই যে এখানে কারেন্ট কত হবে, হ্যাঁ মোট কারেন্ট কত হবে
2.5।
2.5 না? দেখো তুমি I7 জানো, I8 জানো, I1 + 3 জানো, তাহলে দেখো তো মোট কারেন্ট কত হয়।
জি স্যার।
আর IS দিলাম, তাহলে কত হইতেছে আমাদের এখানে I7 I8 যোগ কত
8
I1 plus কত 3, ঠিক আছে না?
3 + 1।
3 1।
হ্যাঁ, আচ্ছা দেখো তো কত হয় এখান থেকে, I7 কত আছে আমাদের 1 আছে, I8 কত আছে 0.5, আর I1 + 3 কত আছে 1 আছে, সব মিলে কত 2.5। IS জানো, আবার কি জানো, এখান থেকে এ পর্যন্ত ভোল্টেজ কত জানো তুমি 7 জানো। এই পুরা যে শাখা আছে না, এই সবগুলো শাখা মিলে এখানে ভোল্টেজ কত আছে আমাদের 7, তাই না?
হুম।
হ্যাঁ, তাহলে যদি 7 হয় তাহলে এটার সাথে আমরা কি দুইয়ের ডব যদি ভোল্টেজ যোগ করি কী পাবো আমরা, মোট ভোল্টেজ পাবো না? হ্যাঁ, তাহলে দেখো তাহলে ভি এর সমান কী হইতেছে, V7 যোগ কত V2, তাহলে V7 কত আছে 7।
V7 দিয়ে।